নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। জানুয়ারি 2026 একাধিক রাজযোগ, 7টি রাশি হতে চলেছে মহা কোটিপতি। কুবেরের আশীর্বাদে এই 7 রাশির হঠাৎ প্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, একদিকে লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করছে, বুধ এবং শুক্র একত্রে অবস্থান করছে ধনু রাশিতে এবং মকর রাশিতে, অর্থাৎ এখানে লক্ষ্মী নারায়ণ যোগ সৃষ্টি করছে। একদিকে বুধাদিত্য রাজযোগ, অন্যদিকে গজকেশরী রাজযোগ এবং আপনার চতুর্গ্রহী মহা রাজযোগ এবং পঞ্চগ্রহী যোগ, এতগুলো যোগ তৈরি হচ্ছে আপনার জানুয়ারি মাসে। এবং এই জানুয়ারি মাস থেকে এই 7 রাশির কপাল খুলতে চলেছে এবং চন্দ্রমঙ্গলের লক্ষ্মী যোগও সৃষ্টি হচ্ছে। অর্থাৎ একাধিক শুভ যোগ এই 7 রাশির ভাগ্য নির্ধারণ করতে চলেছে। অনেকে ভিডিও শুনেন, কৌশিকদা বলেছে তাহলে আমার হবে, অবশ্যই হবে, কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে গ্রহগত দোষ যদি থাকে কি না, সেই দোষটাকে যতক্ষণ না আপনি প্রতিকার প্রতিবিধান না করেছেন ততক্ষণ আপনি বেস্ট রেজাল্ট পাবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। অর্থাৎ শুধুমাত্র ভিডিও শুনলাম, কৌশিকদা বলেছে সেটা আমি করলাম, তাহলে হবে না। আপনার জন্মকুণ্ডলীকেও কিন্তু দেখা একান্তই কিন্তু দরকার রয়েছে। দেখুন, যোগগুলো আগে দেখুন আপনার জন্মকুণ্ডলী, যেমন এই যে রাজযোগগুলো বললো, কিছু কিছু ক্ষেত্রে অশুভ যোগও থাকে। দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে কেমদ্রুম যোগ রয়েছে কিনা। আপনি রোজগার করবেন কিন্তু আপনার অর্থ টিকবে না আপনার যদি কেমদ্রুম যোগ যদি থাকে। আপনার জন্মকুণ্ডলিতে দেখুন, বিশেষ করে আপনার মাঙ্গলিক দোষ রয়েছে কিনা, গ্রহণ দোষ রয়েছে কিনা, স্থাপিত দোষ রয়েছে কিনা, সাধু সর্পদোষ রয়েছে কিনা, কালসর্পদোষ রয়েছে কিনা, এই জায়গাগুলো কিন্তু দেখা একান্তই দরকার রয়েছে। বা আপনার গুরুচণ্ডাল দোষ বা বিষ দোষ, এই দোষগুলো যদি আপনার জন্মকুণ্ডলিতে থাকে এবং আপনি ভিডিও শুনছেন কিন্তু এই দোষগুলোকে যতক্ষণ না আপনি প্রতিকার প্রতিবিধান না করেছেন ততক্ষণ কিন্তু আপনি বেস্ট রেজাল্ট পাবেন না। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি। সমস্যা দেখুন, প্রত্যেকেরই কম বেশি সমস্যা থাকে এবং আপনার জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার ক্ষেত্রে কোন সময়টা ভালো রয়েছে এবং কোন গ্রহগুলো আপনার ক্ষেত্রে নেগেটিভ রয়েছে। সেই গ্রহগুলোকে আগে আপনারা প্রতিকার প্রতিবিধান করে নিন, তারপর আপনি অবশ্যই সেই জায়গাটাতে বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন। দেখুন, 2026 সাল অলরেডি পড়ে গেছে এবং নতুনভাবে যদি চান যে 2025 আমার যেমন গেছে গেছে, কিন্তু 2026 যেন আমার ক্ষেত্রে বেস্ট যায়, সেই জন্য আপনাকে কিন্তু অবশ্যই প্রতিকার প্রতিবিধান আপনাকে কিন্তু করতে হবে। প্রতিকার প্রতিবিধান করলে কি হবে, যে গ্রহদোষ বাধাগুলো রয়েছে সেই বাধাগুলো কাটবে। এবং বাস্তুক্ষেত্রে অনেকের বাস্তুক্ষেত্রে প্রচুর ডিস্টারবেন্স রয়েছে। কৌশিক দা এটা তো আমি করতে পারবো। দেখুন, কিছু কিছু ক্ষেত্রে এমন রয়েছে ঈশান করে টয়লেট, কেউ আমাকে বলছে কৌশিক দা আমি এটা সরাতে পারবো না, এটা সরানোর কোনো উপায় নাই। দেখুন, ওটা আপনি যদি ঈশান কোণে টয়লেট রাখেন কি না, ওটা আপনাকে সরাতে কিন্তু হবেই। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, এটা নো রেমেডি, নো রেমেডি। ঈশান কোণে টয়লেট নো রেমেডি। আর একটা যেটা রয়েছে আপনার ঠিক দক্ষিণ পশ্চিমে এন্ট্রান্স, একদম ঠিক কম্পাসে আপনাকে দিয়ে দিতে হবে, কম্পাসে দেখতে হবে দক্ষিণ পশ্চিমে যদি আপনার এন্ট্রান্স হয়, এই বাড়িতে কিন্তু সমস্যা একাধিক হবে। আমি খুব দায়িত্ব নিয়ে বললাম। তো সেই জায়গা থেকে এন্ট্রান্সকে সরাতে হবে। অনেক কিছু দেখুন, বাস্তু অনেক আমাদের জীবনকে প্রভাবিত করে। ও কেউ কেউ বলে পূর্ব দিকের দরজায় বলে না, পূর্ব দিকেও কিন্তু কিছু কিছু ডিগ্রি রয়েছে, যে ডিগ্রিগুলোতে দরজা করলে, এন্ট্রান্স করলে সেটা শুভ হবে। বা অনেকে কি করছে, ঈশান কোণে সিঁড়িঘর করে দিয়েছে। আমি বলবো দেখুন, ঈশান কোণে সিঁড়িঘর মাইগ্রেনের সমস্যা দিবে, মাইগ্রেনের সমস্যা, মাথাতে অত্যাধিক চাপ, প্রেশার, পরিবারের মধ্যে কিছু কলহ, ঈশান কোণে আপনার সিঁড়ি তৈরি হয়েছে। বা আপনার অগ্নিকোণে দেখা যাচ্ছে আপনার টয়লেট করেছেন, দেখবেন আপনার মান সম্মান যাবে, আপনার অর্থ জলের মতন খরচ হবে, আপনার যে বৈভব, আপনার যে খ্যাতি যেগুলো রয়েছে কি না, সেই জায়গাগুলো কিন্তু নাশ হয়ে যাবে। তো বাস্তুর জায়গাটা দেখা দরকার রয়েছে, আপনার বেডরুমের কালার কি রয়েছে, আপনি বাড়িতে ফার্নিচারগুলো কীভাবে রেখেছেন। আমি বারবার বলি, বাস্তু একটা ভাস্ট সাবজেক্ট, যেটা বিশেষভাবে কিন্তু আমাদের লাভ কিন্তু দেয়। এবং টয়লেটটাও কিন্তু বিশেষ করে ইম্পর্টেন্ট। টয়লেটটা আপনি কোন জায়গাতে আপনি টয়লেট করবেন সেটাও কিন্তু জানা কিন্তু একান্ত দরকার রয়েছে। তো এই যে 7টি রাশির আমি কথা বলবো, কুবের দিবে অর্থ। অনেকে কি হয় উত্তর দিকে টয়লেট করে, উত্তর দিক হচ্ছে কুবেরের দিক। আপনি যখন উত্তর দিকে টয়লেট করবেন, জানবেন আপনার এই ধন আকর্ষণটা কমে যাবে। লিখে রাখুন, কারণ উত্তর দিক হচ্ছে কুবেরের দিক। অনেক কিছু বিষয় রয়েছে, কিচেন এবং টয়লেট পাশাপাশি বা অপোজিটে কিচেন এবং টয়লেট রয়েছে, এই জায়গাগুলোকে আগে দেখতে হবে, রেকটিফিকেশান করা দরকার রয়েছে।
শুধুমাত্র ভিডিও শুনলাম আমি কোটিপতি হয়ে যাবো, এটা না। আপনার যদি দোষ থাকে, আপনার যদি জন্মকুণ্ডলীর দোষ থাকে, আপনার বাস্তুক্ষেত্রে যদি দোষ থাকে, এখানে কিন্তু সমস্যাগুলো তৈরি করবে। এবং কর্মক্ষেত্র, আপনার কর্মের জায়গাটা ভালো করতে হবে। কর্ম কিন্তু আমাদের ভাগ্য কিন্তু তৈরি কিন্তু করে। অনেকে বলে যে কৌশিকদা আমি তো ভালো কর্ম করছি, আমার ক্ষেত্রে কেন সমস্যা? দেখুন, আমাদের যেমন ব্যাংকে অর্থ রাখলে সে অর্থ যেমন আমাদের কাজে লাগে, তেমনি পূর্বজন্মের কর্মের ফলও কিন্তু আমরা এই জন্মে পাই। তো এই জায়গাগুলোকে যতক্ষণ না আপনি দেখতে না পেরেছেন ততক্ষণ আপনি কিন্তু বেস্ট রেজাল্ট আপনি কিন্তু পাবেন না। জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন, যে যে জায়গাগুলোতে দোষ রয়েছে সে সেই জায়গাগুলোকে আগে প্রতিকার প্রতিবিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনি লাভ পাবেন। তো এই জানুয়ারি মাস যে যে রাশিগুলোর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিতে চলেছে সেই সেই রাশিগুলোর নাম আমি আলোচনা করব। একাধিক রাজযোগ তৈরি করেছে, যেটা সুফল এই 7 রাশি নিশ্চিত নিশ্চিত রূপে পেতে চলেছে। তো যারা আমার সাথে কনসাল্টিং করতে চাইছেন, পরামর্শ করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আলোচনা শুরু করার নাম্বার 1 যে টপ রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশি জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম হতে চলেছে। এক কথায় আপনাদের কেরিয়ার, কর্ম, ভাগ্য এবং প্রপার্টি থেকে কোনো লাভ আপনি পেতে কিন্তু পারেন। দ্বিতীয় রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময় হতে চলেছে। আপনাদের অর্থনৈতিক, আপনাদের বিজনেস, যে কোনো দিক থেকে আপনাদের এই সময় কিন্তু বড় ধরনের কোনো লাভ আসতে কিন্তু পারে ধনু রাশি। এরপর যে রাশি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো জানুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু গোল্ডেন টাইম অপরচুনিটিগুলো কিন্তু নিয়ে আসবে মকর রাশি। মকর রাশি নির্ণায়ক রেজাল্ট আপনারা কিন্তু পেতে চলেছেন। অনেকে বলেন সাড়ে সাতি চলছে মেষ রাশি, না, জানুয়ারি মাস আপনাদের জন্য কিন্তু বেস্ট রেজাল্ট আপনাকে কিন্তু নিয়ে আসবে। এরপর মহা মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে, লিখে রাখুন, তুলা রাশি। তুলা রাশির বড় কোনো সমস্যার সমাধান, প্রতিষ্ঠা, লাভ, ভাগ্যক্ষেত্রের উন্নতি, অর্থনৈতিক সফলতা, কেরিয়ার আপনাদের লাভ হতে চলেছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু জানুয়ারি মাস একটা গোল্ডেন আপনাদের হতে চলেছে। যে কোনো দিক থেকে আপনাদের বাধাগুলো দূর হবে, আপনাদের ফিনান্সিয়াল গ্রোথ আপনাদের হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা আপনারা কিন্তু পেতে চলেছেন। কুম্ভ রাশির অর্থনৈতিক জায়গা এই সময় কোনো পরিকল্পনা আপনি করতে পারেন। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু বেস্ট হতে চলেছে। বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে কিন্তু আমি বলবো এই একাধিক রাজযোগ আপনার ভাগ্য উজ্জ্বল করতে চলেছে, আপনার স্মার্ট ওয়ার্ক দিতে চলেছে, স্থান পরিবর্তন হতে চলেছে, সম্পত্তি লাভ হতে চলেছে, আপনাদের আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গা দেখা যাচ্ছে, ডেলি ইনকাম সোর্স আপনাদের বৃদ্ধি হতে চলেছে, ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছে, কিছুটা বেস্ট রেজাল্ট পাবে। সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির কেরিয়ার, কর্কট রাশির ডেলি ইনকাম, বিজনেস, ভাগ্য, এই সকল জায়গা থেকে কর্কট রাশি নিশ্চিত নিশ্চিত রূপে সফলতা কিন্তু আপনারা পেতে চলেছেন। অর্থাৎ জানুয়ারি মাস আমি বলবো একাধিক রাজযোগ এই সাত রাশির ভাগ্য খুলতে চলেছে। কুবেরের আশীর্বাদে এই সাত রাশির ভাগ্য উদয় হতে চলেছে। দেখুন, আমি আবারও বলবো, যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা অবশ্যই আবারও বলি, আপনারা unicastrology, আবারও বলছি unicastrology ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।